ধনু দিয়ে পিটিয়ে ফেলে দিছিল ওই কবিরা কবির যদি নবীদের নাম ধরে থাকায় মোহাম্মদ রে আমার নবীর কানে আওয়াজটা পৌঁছে গেল কে গো এত আমার নাম ধরে থাকে আমার নবী দিয়ান দিয়ে দেখে চাষা আমাকে ডাকতেছি আমার নবীর মনে অঙ্কার নাই আমার নবীর মনে কোনো কিনা নাই নবীজি সব কিছু ভুলিয়া গেলে আমার লুম আস্তে আসতে আবু জেলের কাছে আসি বলে শাসা কোনদিন আমাকে এত রাইতে ডাকলে আপনি ডাকছেন মাম্মা কেন ডাকছি জানো না কেন

আমার নবী দুই চোখের পানি জ্বর জ্বর করে সরে দেবে আমার নবীর পা কান্দে আল্লাহ চাচা বুদের কোনদিন এমন ধরনের প্রশ্ন করে জানলা বলা রে এত রাইতে আমার চাচা কেন এই ধরনের প্রশ্ন করলো আল্লাহ বলে যে আমার হবে কাজে আমি কষ্ট পাই আবার নবী কাল আমি আল্লাহ বড় কষ্ট পাই যে ভাই আরে যা আমার নবীকে বলে যে ভাই আমার নবী জবাল দিয়ে চা বলবে আমি আল্লাহ পাই করে দেব যেরকম আমার নবী বললেন চাষা চলো হিজার কুখারের দিকে পর্বতের দিকে চলো আমার নবী পর্বতের দিকে নিয়ে গেলে সব মানুষগুলোকে আবুজের সহকারে আমার নবী বলো তোরা দাঁড়া আমার নবী ডাই হাতটা আকাশের দিকে করিয়া গুরু শাহাদ আঙুলটা একবার খাড়া করিয়া চন্দ্র দিকে একবার যখন ঘুরিয়া দিলে সঙ্গে সঙ্গে আকাশের চন্দ্রটা ঠাস করে তো খন্ড হয়ে গেল যেরকম সুবাহ বিদিনা বলে মোহাম্মদ আমরা তোর মাঝে যা দেখতে চাই না তাহলে মা পরে দে রে বলে পরে দে মুসলমান হয়ে যাব। আবু জল বেই মা বলছে না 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 এখন কলেমা মা না আকাশে চন্দ্র তো করে দেখে দিল কিন্তু উনি তো তোরা লাগে দিতে পারবে না এখন সত্য হলো এখন তোমাদের নজরে যদি তু খন্ড হওয়া থাকে আগের মতন পানি দিতে পারে তারে তোরা কলে মা পরে মুসলমান হয়ে যাবেন আল্লাহ রসুল আবার হাতটা হাত নিয়ে শাহাদ আঙুল দেয় ওই দুখণ্ড হওয়া চন্দ্রটার দিকে একবার যখন হাতটা ঘুরাইলে সঙ্গে সঙ্গে দুখণ্ড হওয়া চন্দ্রটা আগের মতন আল্লাহ বানাইয়া দিলেন যখন সুবাহ সেই নবীর উম্মত আমরা সেই নবীর উম্মত

আমার মা বলে রাখ আমারা শুনি রাখো আল্লাহ রসুল হাদিস কি বললেন ও মা বলে রাখ মা আবু কষ্ট করে এসেছেন বলে আমার মা বলে আমার খালার আমার আল্লাহ রসুল বললো আলমার আমার নবী বলে কোন একটা মেয়ে যদি পাঁচ অক্ত নামাজ পরে ওয়াসমার শাহরু ভা আমার নবী বললেন ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে ওয়াসানার ফলা যাহা ওই মেয়েটা যদি পর্দায় পুশিদের মধ্যে চলে আমার রসুল বলে ওয়াসাদ বালাহা ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে স্বামীকে খেদমত করে আল্লাহ রসুল বলল ফাঁকা তো কোনো মানায় আবু আবেটাম নাতির সার রসুল বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা চান নাতের দরজা খোলা রাখবে বর্তমান যুগের নারী স্বামী বাড়ির দিকে যাবে আল্লাহ রসুল বলো যাও জুহা আনাহা যাও জুহা মানে হলো স্বামী ইংলিশে বলে হাজবেন্ড মানে হলো স্বামী আপনার যাও জুহা ওই তার স্বামী যদি

মা বনের বোনের আম্মারা সোনার না ও মা জান্না তো দিয়ে মা নবীদের প্রথম স্ত্রী ছিল মা হজরতে খাদিয়ে যাত কোমরা মা গ নবীদের দ্বিতীয় বিবি ছিল হজরতে সাউদা রাধি আল্লাহ তানহা নবীদের তৃতীয় বিবি ছিল হজরতে মা আয়সা সিদ্ধি কাম্মাজন নবীদের চতুর্থ বিবি ছিল হজরতে জৈনব রাজি দানাহা নবীদের পাঁচ নম্বর বিবি ছিল হজরতে হাফসা রাধি আনাহা নবীদের ছয় নম্বর বিবি ছিল

আর বর্তমান যুগের সমাজের নারী হলিফে হাফেজা আল্লাহ নবীজির এগারো স্ত্রী ছিল নবীজি বাড়িতে গাছ ছিলেন আসি নাকি সব বিবি কাজে ব্যস্ত একজন বিবি কাজ করে না তোমরা শুনে রহিম উদ্দিন কি শুভ রে কে দুইটি বউ করি একদম মাথা যাবে একদম স্যাং যাবে যে ফোন করি কন তো ওই বাড়ি যাওয়া পাই নাহি মাথা দেবার ছ্যাংতে পারো দূরের কথা ওই বাড়ি ভুলকি দিয়ে দোর মারে কাই অতা ধরিয়াছে কাই বেহি ধরিয়াছে ঠিক আছে আমার নবী বাড়ি থেকে চলে গেলে যে দেখে কতগুলো বিবি কাজের মধ্যে ব্যস্ত কাম কাজ করে যাচ্ছে একটা বিবি কোনো কাজ করে না নবীজি বলবে কি না

করব তোমার কাছে খুঁজি নিয়ে আপনি যেটা কাম দিবেন আমি সেটাই কাম করব আমি অপেক্ষা আছি তোমার জন্য নবী বলে আয়সা কি কাম তুমি আমার কাছে চাও হযরতে আয়সা বলল হুজুর আজকে আমার মনটা চায় আমি তোমাকে আমার হাত দুইটা দিয়ে আমি বনমতন করি গোসল করে দিতে চাই যেরকম সুবহানাল্লাহ বর্তমান যুগে নারী কবে কিনা আর শুধু গা খান মনে মতো করি গা ধোঁয়া মারাছিস ঠিক আছে যদি যদি মানে কম থাকে তাহলে কলেজে একবার আগে ফাঁড়িয়ে ধায় নবী বললো আয়সা আমাকে গোসল করে দিবা হ্যাঁ আয়সা রে তোর কি শান্তি লাগবে ভালো লাগবে এত নবে আমার মনটা চাই আজকে আমার হাত দুইটি দিয়ে তোমাকে গোসল করিতে দিই নবী বলো আয়সা তোর মন যদি চাই আমি তোর বারণ করতে পারি না বাধাও করতে পারি না যা যা আয়সা তুমি তাড়াতাড়ি যা আমার গোসলের ব্যবস্থা করিয়া বলে না মা বলে মা বলে সমষ্টির মা বলেরা শুনিয়া রাখো হজরতি মা আয়সা আনন্দিত হয়ে গেলেন দুই মস্ক পানি আনিয়ে একটা জল আনিয়া আমার নবী সোনাল দিকে আয়সা নিজ হাত দিয়ে বসিয়ে দিলেন নবীকে বসে দিয়ে নবীর গাল মধ্যে পানি ঢালি ঢালি দেয় আয়সার মন হাসে রে আয়সা মনে মনে ভাবে আল্লাহ আমি আয়সা এত ভাগ্যবতী নারী আল্লাহ আজকে আমার হাত দিয়ে রসুন কে আমি গোসলের দায়িত্ব পেয়েছি যেরকম সোহা হজরত মা গার মধ্যে পানি ঢালি ঢালিয়ে দিতেছে গার পানিগুলা আস্তে আস্তে জল চখি মধ্যে জল চখি প্রজন্ম জল চোখের পানিদের মার পানি পরি পরি পায়া দুইটা দাবি গিয়েছে আমার করি পিছন দিকে সরে বসলেন আয়সা খেয়াল করে নাই আনন্দের মত হারা হয়েছে নবির গোসল পেয়া আয়সা কত শান্তি গো আয়সা বলে আল্লাহ আল্লাহ আমি কত খুশি আল্লাহ আজকে বিশ্ব নবী খা গা আমার হাত দিয়ে পুরো শান্তি পেয়েছি ও মা বলে না জানো না আল্লাহ রসুল রসুল বলো কোন নারী যদি স্বামীকে শান্তিতে রাখতে পারে ও মা বলে না আল্লাহ রসুল বলো আই ও মামার তাত আল্লাহ রসুল বলো কোন নারী যদি স্বামীর আগে হয়ে যায় আমার রসুল বলো যাও তুহা আনাহারা তার স্বামী যদি রাশি খুঁজে

বুঝ দেখতো এলে আত্মার হলো আমার বিষ খবর কথা কথাকে জোখায় স্বামী আসছে বলে মলাকাত করা যায় স্বামী আসলে স্বামীর দিকে দেখা খায় ভু তুই তিন মাস থেকে মাস থাকি তিন মাস এইরকম নারী আছে না নাই কালকে এই দিলে কথা শুনে তো বা খাচ্ছ এলাকা যাচ্ছি কালকে হাত ধরিও মাপ নিচ ব্যস্ত কত নাকে মুখে ঢিকিয়েন কাহো কোনো মানুষ কয় না কত বাবা বউ যদি নাকের মুখে কাউ ঢিকে এক্ষুনি মানে যদি কয়ে মুখ নাকর ঢিকেছে কোনো দিনও ভাল নয় বেশি করে এবং স্বামী এত ভাল বুদ্ধি কর কম নাকর ঢিকে মুখ চিকে চলতে গুড়ি কদি ফেল দিল মুই তাও বেসা কাউ কয় না এই শুনি আমি কালকে মাপ টাপ নিস বেসরা মাহুদ্দিন বু আজকে চাইদের ভাত ছাং তবু পেট ভরে না বল তুই তো মোর মাসের মেয়েটি বই নয় তুই বলে ভাইসব কত বলে ঘুরিয়ে ঘুরবে নোয়া মোর মা কম ডাকু আছে মোর মা মো বাপক জীবনে দেখতে পাইনি মোর মা ভয় মোর বাপ বাড়ি যায় নাই ওই বাজার যে কাটাইছি তারে বেটে মই মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে এমন যাতে কচু আছে অল্প জালি সিদ্ধ হয় এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায় এমনও জাতের কসু আছে অল্প জালে সেজে না এমনও জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না যেরকম ঠিক না মিঠি আমি শেষের দিকে যাচ্ছি কষ্ট হয় মা বলিল বিশ্ব নবী স্ত্রী

আয়সা মুখের দিকে তাকিয়া দেখিয়ে দেখলেন আই দুই তোকে পানি দিয়ে বুক বিধি বিধি দায় তবু রসুনকে গোসল করে দেয় যেরকম শুভ নবীজি বলো আয়সা এই গোসল দায়িত্ব নিজে হাতে দিই নাই তোর মহাব্বতের ভালোবাসা ধরলে এই গোসলের তুমি নিজে নিয়েছ আয়সা দেখে ছরছর করে কাটতেছে তাহলে দায়িত্ব পারে না নবীজি তো খানা খা আয়সাকে বুকের মধ্যে পান্ডা করে নিয়ে বলল বলিরে বলো বলো বোন কি হয়েছে বল তুমি এত কাজস কেন তখন মায়সা বলছি হুজুর যে তোর তোমার গোসলের পানি দিয়ে গেলেন এটা রক্ত জানেন কি না জানি না অগণাবী এখন আমার পাঁচ তোমার জল জগির পাঁ হাত ফাঁসি আছে নবীবো তোমার শরিলের ভরিতে আমার পায়ে ফাটি গেছে আঙ্গুলটা বড় আঙ্গুলটা ফাটি গেছে ওগো নবী আমার শরিলের রক্তগুলা এতক্ষণ পর্যন্ত তোমার গোসলের দিয়ে ধন্না হয়ে গেল নবী বলো আয় তুমি একটা উৎসব্দ করলি না একটা শব্দ পদন্ত কেন করলি না আমার জন্য তুমি রক্ত পদন্ত কুরবানি করলে কেন মা বলে আয়সা কি বলছে মা আমা বলে নবীর স্ত্রী আয়সা বলছে নবী পায়ে রক্ত তো দূরের কথা তোমার ভালোবাসায় যদি আমার মাথাটা আমার মুখটা যদি চিপের মধ্যে পড়ে যায় আমি মৃত্যু বরণ শেখা হবো তবু জবাল দিয়ে তোমাকে আশব্দ

মা বলে না জান্না যদি যেতে চান মা রসুল বললো তোমার স্বামীর কাছে দাও স্বামীকে দিকে মূলক হাসি দাও মুসকি হাসি দাও স্বামীর মন জয় করে না স্বামী যখন বাড়ি আসবে এক বন্ধা পানি হাতে দিয়ে দাও স্বামী যখন বাড়ি আসবে যতই কাম থাক না কেন একটা লগে হাতি দিয়ে দাও স্বামী গো আজান দিয়েছে ও স্বামী পদ নাও পানি টানা উজু করো যদিও তো স্বামী নামাজ না পড়ে উজুর পানি কালকে আমার মেদানে সাক্ষী হয়ে যাবে ওই বদনা আল্লাহর কাছে সাক্ষী হয়ে যাবে মা তুমি কেন জাহান নামে তুমি যাবা মা তুমি তো জান্নাতে যাওয়া আশা করো আল্লাহ রসুল তো বললেন যে নারীটা সাক্ষায় কাম করবে সে নারীটা হবে জান্নাতি মা নবীদের প্রথম স্ত্রী ছিল হজরতে খাদি যা চুল কোবরা খাদি সময় ওই নবীদের মাথা চরুটার মধ্যে মাথা লাগে লাগে খাদি যা হা হা করে কান্দে নবী বুঝে খাদি যা রে তুই কাঁদলে আমি নবী কষ্ট পাই তুমি খাদি যা তুমি স্ত্রীগো এত কান্দ কেন খাদিজাতুল কবর আছে ওগো নবী আমি নবীর স্ত্রী হতে পার গো আমি কবরকে বড় ভয় করি ওগো নবী আমি সেই কবরে কেমন করে যাব ওগো নবী আমি খাদিজার কবরকে বড় ভয় করি ওগো নবী নবীজি বল যে খাদিজা রে

আমার কাঁদি যত আপনি কাপন কিনবেন না আমার কাপন কিনবেন না নবী বল যে কাঁদি যাবে আমি নবী গরিব থেকে কাপুর কিনতে পারবো না খাদিজা বলতে না গো নবী ও কথা বলি নাই নবী। আপনার আর শরীরের দুখ আপনার পাঞ্জাবিটা আপনার কাপড় শরীরের কাপড় চান যদি আমার খাতি আর কাঁপড় হয়ে ওই কাপুরের মধ্যে আমার ভয় থাকবে না ভালো নবী বলছে খাদিজা রে ও খাতি যা তুমি চোখের পানি ফেললে বড় কষ্ট পায় কিতাবে আসলে কাদিদা মৃত্যুকালের সময় নবীজি কাদিদা চোখের পানি গুলাম সি